আজকে আমরা আছি কোস্টঘাট পিকনিক স্পট, যার স্থান ভোলা সদরের কাছেই। আর আজকের দিনটি আমরা কিভাবে কাটিয়েছি তা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আর নয় দেরি, ভিডিও শুরু করি তাড়াতাড়ি। প্রথমেই আমি আমাদের স্যারের পরিচয়টা দিয়ে নেই, যার মাধ্যমে আমরা পিকনিকে যাচ্ছি। তিনি হলেন চরফ্যাশন সরকারি কলেজের সহকারী অধ্যাপক মেহেদী হাসান স্যার। আর এদিকে কিভাবে আমরা সুন্দরভাবে সফরটা শেষ করতে পারি সেই দিক নির্দেশনাই স্যাররা দিচ্ছে। আমরা বাস নিয়ে যখন স্পটের কাছে গিয়েছিলাম তখন সেই এলাকার এক লোকের গাড়ি নষ্ট হয়ে যায়, আর সেই রাস্তা দিয়ে আমাদের বাস যেতে পারেনি। পরবর্তীতে আমাদের সেখান থেকে হাঁটা লাগছে প্রায় পাঁচ মিনিটের মতো। আর এখন আমরা স্পটের ভিতরে প্রবেশ করি। প্রবেশ করে বড় ভাই এবং বন্ধুদের সাথে একটু আড্ডা দিয়েছি।
পারতাম যদি থাইকা যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম।
ভালো কথা, আমরা কিন্তু এখানে সিনিয়র জুনিয়র মিলে এসেছি, যেমন এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ মিলে। আর এখানে মামারা রান্না তৈরি করতেছে, এর ফাঁকেই আমরা খেলাধুলা শেষ করতেছি। প্রথমে শুরু হয়েছে বালিশ খেলা, তারপর শুরু হয়েছে গানের মেলা,
করেছি ভুল আমি প্রথম দেখায় ভালোবেসে, জীবনে ভালোবেসে করেছি ভুল, তোর কারণে আমি দিয়েছি হাজার।
আর এরপর শুরু হতে যাচ্ছে ডান্স। দেখতে পাচ্ছি রোস্ট, আরো দেখতে পাচ্ছি পোলাও, আর রয়েছে ডাল, ডিম। আর এখানে আমাদেরকে ডাক দিয়ে বলছে রান্না বান্না সব কমপ্লিট, আপনারা সবাই খেতে চলে আসেন। আমাদের বড় ভাইরাও খুব কষ্ট করতেছে আমাদের জন্য, তারা আমাদেরকে খাবার বেড়ে দিতেছে। আর এখানে আমরা লম্বা সিরিয়াল দিয়েছি। অবশেষে খাবার পেলো আমার বন্ধু। বন্ধুর হাসিটা কিন্তু অসাধারণ।
এটা হলো মুরগির রান, এটাকে রোস্ট বানাইছিল, লেগ পিস যেটাকে বলে। এখন খাইতে আছি, দেখি মজা আছে।
এদিকে আমার হাতে লটারির টিকিট, আর এখানে লটারির ব্যবস্থা করা হয়েছে।
প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলেই মজার কিছু বন্ধু থাকে যাদের সাথে ফান করে অনেক মজা পাওয়া যায়। আর ও হচ্ছে সে, ওর সাথে সবাই মজা নেয়। ও কোট খুলে সবাইকে মারার জন্য প্রস্তুতি নিয়েছিল, কারণ ওর নাকি পিছ থেকে কে টোকা মেরেছিল। আর এদিকে কে জানতো লটারির ফার্স্ট পুরস্কারই আমি পাবো। তো আমাদের সফরটা সুন্দরভাবে শেষ হয়েছে, ধন্যবাদ আমাদের মেহেদী স্যারকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টেক লাভ।